হাই বন্ধুরা, কেমন আছো সবাই? বলতে পারো এটা আমার প্রথম ভ্লগ, আমাদের প্রথম ভ্লগ। তো হঠাৎ করে আজকে মনে হলো যে স্পেশাল কিছু করি। তো হাজব্যান্ডকে বললাম, বাই the way আমার হাজব্যান্ড প্রচণ্ড ভালো রান্না করে, ও বললো চলো আমরা মুরগির রেজালা বানাই। তো এই হচ্ছে রেজালা প্রিপারেশন হচ্ছে, এটা এখনও সময় লাগবে কিছুক্ষণ, রেসিপিটা পরে শেয়ার করছি। কিন্তু রেজালাটা কী দিয়ে খাবো, তা আমি বললাম চলো রুটি আছে, রুটি দিয়ে খাই। কিন্তু বলছে না, রেজালার বেস্ট আইটেম তো রুমালি রুটি। সো তখন রুমালি রুটি বানানোর প্রক্রিয়া শুরু হলো। অলদো আমাদের সকল ইনগ্রিডিয়েন্টসগুলো নেই, বাট এই যে রুমালি রুটি বানাচ্ছে আমার হাজব্যান্ড এবং সে এটাকে অলমোস্ট ডান। এখন সে পেপার টাওয়েল দিয়ে, পেপার টাওয়েলে একটু জল দিয়ে এটাকে জাস্ট ঢেকে রাখবে, সো that এটা উপরে যেন ড্রাই আউট না হয়ে যায়। তো এনিওয়ে, এই রেজালা রেসিপিটা খুবই সিম্পল। আমরা দই দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, দেন মরিচ বাটা, সব কিছু দিয়ে, ও অবভিয়াসলি লবণ, এটাতে ভালো করে ম্যারিনেট করে আমরা 1-1.5 ঘন্টার মতো রেখে দিয়েছি। যতক্ষণ রাখতে পারবে ততক্ষণই ভালো। দেন প্রচুর পরিমাণে পেঁয়াজ লাগবে এখানে। দেন আমরা তেল এবং ঘি দুটো একসাথে দিয়েছি, বাট কেউ ঘিতে চাইলেও অবশ্যই করতে পারো ফর শিওর। সো তেল এবং ঘিয়ের মধ্যে আমরা পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে ওই দই মাখানো ম্যারিনেটেড মুরগিটা আমরা দিয়ে স্লো কুকে আমরা কষাচ্ছি। তো এটা হলো আমাদের ফাইনাল আউটপুট। মোটামুটি 1-1.5 ঘন্টা স্লো কুক করার পরে আমাদের এই চিকেন রেজালা কমপ্লিট। এখন নেক্সট হচ্ছে আমরা রুমাল, এই যে আমার হাজব্যান্ড রুমাল রুটি করা শুরু করে দিয়েছে। তো রুমাল রুটির কনসেপ্টটা হচ্ছে যতটা পাতলা করা যায় আর কি। সো ও ট্রাই করছে পাতলা করার। এরপরে নেক্সট স্টেপটা আমরা যাব হচ্ছে ওইদিকে দেখতে পাচ্ছেন তাওয়াটা উল্টো করে বসানো আছে, ওটা গরম করতে দেওয়া হয়েছে। ওর উপরে রুমাল রুটিটা আমরা প্লেস করে দেব। আর প্লেস করার আগে লবণ জলের ছেটা দেওয়া থাকবে, তাহলে নন স্টিকি ইফেক্টটা চলে আসবে। তো চলুন আমরা ওদিকে যাই, দেখি ওটা সেও কীভাবে প্লেস করে। এই যে জল ছিটিয়ে এখন নন স্টিকি ভাবটা নিয়ে আসলো। আপনারা এটা দেখতে থাকুন ও কীভাবে এটা প্লেস করে। That's it. দেখা যাক ফ্লিপ করার পরে কেমন লাগে। পারফেক্ট, এটা অলমোস্ট ডান। তারপর আমরা এটা ঢেকে রেখে দিব। দেন এই তো এটা হয়ে গেলে এখন আমরা এই হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট, ডাল সবজি, রুটি এবং চিকেন রেজালা। তো এখন আমরা দুজনেই খেতে বসবো। তো আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে নতুন কিছু নিয়ে আবার আমাদের দেখা হবে। টাটা।